নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, হাইপোনেট্রমিয়া বা শরীরে সোডিয়াম কমে গেলে আমাদের অনেক সমস্যা হতে দেখা যায়। বন্ধুরা, আমাদের শরীরের সোডিয়ামের লেভেল কখনো কখনো কমে যায় এবং তার ফলে দেখা যায় পেশেন্টের মাথা ঘুরতে শুরু করে, বমি বমি আসতে পারে, পেশেন্টের ডায়রিয়া হতে পারে এবং পেশেন্ট নিজেকে উইকনেস ফিল করে এবং পেশেন্টের ফিভারও থাকতে পারে। তো বন্ধুরা, আমাদের শরীরে রক্তের মধ্যে যে সোডিয়াম থাকে তা আমাদের শরীরে রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে এবং আমাদের ব্রেন থেকে যা মেসেজ আমাদের পুরো শরীরে পৌঁছায়, যেমন যেটাকে আমরা স্নায়ুর কার্যকারিতা বলে থাকি, স্নায়ুর কাজ করে এই সোডিয়ামের মাধ্যমেই। তো বন্ধুরা, সোডিয়ামের মাত্রা যদি শরীরে কমে যায়, ওয়ান থার্টি ফাইভের নিচে হয়ে গেলে আমাদের বিভিন্ন সমস্যা আসতে শুরু করে এবং আমাদের শরীরের ভারসাম্য আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করে। তো বন্ধুরা, সোডিয়ামের মাত্রা কমে যাওয়ার মেইন যে কজগুলি হলো, যেমন আপনার কোনো ধরনের ফিভার থাকতে পারে, তা ম্যালেরিয়া হতে পারে, জন্ডিস হতে পারে। বিশেষ করে জন্ডিসের ক্ষেত্রে রোগীদের দেখা যায় যে হঠাৎ করে শরীরের সোডিয়াম লেভেল কমে যায় এবং তার ফলে শরীরেতে সে ভারসাম্য হারিয়ে ফেলে, একদম মানে উইক হয়ে যায়, পেশেন্টকে তুলে নিয়ে আসতে হয়, তুলে বসাতে হয়, এরকম অবস্থা হয়ে যায়। এছাড়াও যে কোনো ফিভারের ক্ষেত্রে হতে পারে, যদি আপনারা কোনো নার্ভের মেডিসিন ইউজ করছেন বহুদিন ধরে, বিশেষ করে অ্যালোপ্যাথিক মেডিসিন, যে কোনো কারণেই হোক, স্নায়ুর কোনো প্রবলেম হতে পারে, নার্ভাস সিস্টেমের কোনো, আপনার নিউরো প্রবলেমের জন্য যদি কোনো মেডিসিন ইউজ করে থাকেন, তার ফলে এই সমস্যাটি আপনার মধ্যে আসতে পারে এবং সোডিয়ামের লেভেল আস্তে আস্তে ঘাটতি হতে পারে। এছাড়াও যারা অত্যাধিক পরিমাণে জল পান করেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটি হতে পারে। অত্যাধিক পরিমাণে জল পান করার ফলে আপনার শরীর থেকে অত্যাধিক পরিমাণে জল বেরিয়েও যায়, সেই সঙ্গে সঙ্গে সোডিয়ামের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে, সোডিয়ামের পরিমাণ আস্তে আস্তে সেই জলের সঙ্গে মানে প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যেতে শুরু করে, তার ফলে সোডিয়ামের ঘাটতি হতে পারে। সোডিয়াম লেভেল কমে গেলে আমাদের শরীরে যে সমস্যাগুলি আসতে দেখা যায়, যেমন হলো মাথা ব্যথা, ক্লান্তি, ভ্রান্তি, আপনি প্রচণ্ড কনফিউশনে থাকবে, কে কী বলছে আপনি কিছু হয়তো সেভাবে লক্ষ্য করতে পারবেন না, বুঝতে পারবেন না, বা আপনি যা বলতে চাইছেন তা বলছেন না কিন্তু অন্য কথা বলছেন, বিভ্রান্তির একটা সৃষ্টি হয়। রোগীর মধ্যে ইরিটেশন বা অস্থিরতা, পেশির রোগীর মধ্যে একটা খিঁচুনি ভাব, পেশির দুর্বলতা সব কিছু দেখা যেতে পারে। এছাড়া হার্ট ফেলিওর, কিডনির সমস্যা থাকলে সমস্যাটি হতে পারে। এছাড়া আরও একটি বড় কারণ হতে পারে, যারা প্রচণ্ড পরিমাণে অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন ইউজ করেন, ডেইলি যাদের অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন ইউজ করতে হয় তাদের ক্ষেত্রে সমস্যাটি হতে পারে। এবার প্রশ্ন আসে যে আপনি কীভাবে বুঝতে পারবেন যে আপনার সোডিয়ামের লেভেল কমে গেছে। আপনি কোনোভাবেই নির্ণয় করতে পারবেন না যে আপনার শরীরে সোডিয়ামের লেভেল কমে গেছে না পটাশিয়ামের লেভেল কমে গেছে না অন্য কোনো প্রবলেম হচ্ছে। এটি শুধুমাত্র একজন অভিজ্ঞ ডক্টরই চিকিৎসার মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে আপনার সোডিয়ামের লেভেল আপনার ঠিকঠাক আছে না কমে গেছে তিনি পরীক্ষা করেই বলতে পারবেন। আর যখন কোনো ডাক্তারবাবু দেখেন যে আপনার সোডিয়াম লেভেল কমে গেছে, তিনি প্রথমেই যেটা করেন যে আপনাকে স্যালাইনের মাধ্যমে, হসপিটালে শুধুমাত্র এটা করা যেতে পারে, আপনাকে স্যালাইনের মাধ্যমে সোডিয়ামের লেভেল আপনার মধ্যে বাড়ানোর পদ্ধতি প্রয়োগ করা হয়ে থাকে। সেই সঙ্গে সঙ্গে যাদের এই সমস্যাটি হচ্ছে বা ডক্টরবাবু আপনাকে একবার বলে দিয়েছেন যে আপনার সোডিয়ামের লেভেল কম আছে, আপনার সচেতন থাকা দরকার। এবং সেই সঙ্গে সঙ্গে আমি আজ দুটি তিনটি হোমিওপ্যাথি মেডিসিন বলবো যেগুলি ইউজ করলে আপনার সোডিয়ামের লেভেল একেবারে ঠিকঠাক থাকবে, অন্তত সোডিয়াম লেভেলের লো হওয়ার সম্ভাবনা আপনার মধ্যে থাকবে না। তো বন্ধুরা, চলে আসি মেডিসিনে। অবশ্যই হোমিওপ্যাথি মেডিসিন আমি বলছি, আপনারা ইউজ করতে পারেন উইদাউট এনি সাইড এফেক্ট। আপনার সোডিয়ামের লেভেল ঠিক রাখতে আপনাকে সাহায্য করবে। আমাদের প্রথম মেডিসিনটি হলো ন্যাট্রামিউর সিক্স এক্স। ন্যাট্রামিউরকে সিক্স এক্সই নেবেন, কোনো হায়ার পোটেন্সিতে নিতে যাবেন না, আদারওয়াইজ ফল ভালো পাওয়া যায় না। ন্যাট্রামিউর সিক্স এক্স চারটি করে ট্যাবলেট ডাইরেক্ট জিভে নিতে পারেন, অথবা একটু জলের গরম জলের মধ্যে মিশিয়ে পান করতে পারেন, ভালো ফল পাওয়া যায়। সেই সঙ্গে সঙ্গে যাদের মধ্যে দেখা যাচ্ছে প্রচণ্ড মাথা ঘোরা, একটা অস্থিরতা ভাব, তারা calcarea fluor six X use করতে পারেন দিনে তিন থেকে চারবার। ট্যাবলেটের আকারে পাওয়া যায়, চারটি করে ট্যাবলেট ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। সেই সঙ্গে সঙ্গে যারা প্রচণ্ড দুর্বল হয়ে যান, মানে পেশির শক্তি যাদের মধ্যে একেবারে কমে গেছে, ছোটো ছোটো কথা ইরিটেট হয়ে যায়, একটা কনফিউশনে থাকে সবসময়, ডিপ্রেশনে থাকে, তাদের ক্ষেত্রে ফাইভ ফর সিক্স এক্স খুব ভালো কাজ করবে। এই চারটি করে ট্যাবলেট ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা একটু জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। এবার অনেকে জিজ্ঞেস করেন যে তিনটে মেডিসিনকে একসঙ্গে নেওয়া যায়? তিনটে মেডিসিন একসঙ্গে নেওয়া যায়। আপনারা তিনটে মেডিসিনকে একত্রে মিশিয়ে নিতে পারেন। দুটি ট্যাবলেট ন্যাট্রামিউর, দুটি tablet five four six X, দুটি tablet calcarea four six X, তিনটেকে একসঙ্গে মিশিয়ে ডাইরেক্ট জিভে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। মেডিসিনটিকে কন্টিনিউ করতে পারেন যতদিন আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। ফাইভ ফস যখন আপনি ইউজ করতে শুরু করবেন তখন দেখবেন যে একদিন বা দুদিনের মধ্যেই আপনার বডির যে স্ট্রেংথ আস্তে আস্তে ফিরে আসছে এবং আপনার মাথা ঘোরা, আপনার ডিপ্রেশন, আপনার ক্লান্তিবোধ, অস্থিরতা সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। এবং ন্যাট্রামিউর সিক্স এক্স আপনাদের শরীরে যখন এটা নিতে শুরু করবেন সোডিয়ামের লেভেলকে একদম ঠিকঠাক রাখতে সাহায্য করবে। এবং মেডিসিনগুলি নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়মিত সোডিয়াম লেভেল চেক করা দরকার, মানে কিছুদিন অন্তর অন্তর আপনি টেস্ট করে দেখুন আপনার সোডিয়াম টেস্ট করে দেখুন আপনার সোডিয়াম লেভেল ঠিক আছে কি না। এবং যাদের এজ খুব বেশি হয়ে গেছে বা যারা প্রচণ্ডভাবে নার্ভের মেডিসিন ইউজ করেন বা অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন ইউজ করেন, তারা continuously five four six X হাতের কাছে রেখে দিন। চারটি করে ট্যাবলেট দিনে তিনবার চারবার চুষে নিন, দেখুন আপনার এই সমস্যাগুলি আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। আপনার সোডিয়াম লেভেল তো মেনটেন করবে, সেই সঙ্গে সঙ্গে আপনার শারীরিক উন্নতি হতেও শুরু করবে, মানে আপনার শরীরে যে ঘাটতিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে ঠিক হবে, আপনার স্ট্রেংথ আস্তে আস্তে বৃদ্ধি হতে শুরু করবে। তো বন্ধুরা, এই তিনটি ছিল সোডিয়াম লেভেল ইনক্রিজ করার ছোট্ট একটি ভিডিও। ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।
আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।